আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী ভাই ও বোনদেরকে উদ্দেশ্য করে কথা বলছি। আমি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আমি আমার সর্বোচ্চটা দিয়ে আন্দোলনের মাঠে ছিলাম। তার পরবর্তী আমার যেই পঙ্গুত্ব বরণকারী ভাই বোনেরা ছিল মেডিকেলে, বিশেষ করে ঢাকা মেডিকেল, চক্ষু হসপিটাল এবং সিএমএইচে, আমি আমার দীর্ঘ সময় তাদের পিছনে দিয়েছি। তবে কোনো ব্যক্তিগত ফায়দা বা ব্যক্তিগত স্বার্থ হাসিল না করেই আমি আবার আমার শিক্ষকতায়, আমি যেহেতু শিক্ষকতা করাই, আমি আমার শিক্ষকতায় এবং আমি আমার পড়ার টেবিলে ফিরে এসেছি। আমি দীর্ঘদিন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কোনো যৌক্তিক আন্দোলনে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটা দিয়েছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। আমি দীর্ঘ ছত্রিশ বছর পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে এজিএস পদে প্রার্থী হয়েছি এবং আপনাদের আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ পৌঁছানোর চেষ্টা করেছি। আমি সর্বশেষ গতকাল আমি আমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুর ভোটের মাঠের চিন্তা বিবেচনা করে এবং আমি জাতীয়তাবাদী পরিবারের সন্তান, আমি জাতীয়তাবাদী পরিবারের সন্তান হওয়াতে আমি আমার অবস্থান থেকে আমি আমার যে এজিএস নির্বাচন আমি করেছি, আমি আমার সমর্থন এবং আমাকে যারা ভালোবাসেন তাদের প্রতি কৃতজ্ঞতাবোধ রেখেই আমি আমার সমর্থন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্যানেল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেল ঐক্যবদ্ধ নতুন প্রজন্মকে আমি আমার সমর্থন জ্ঞাপন করছি এবং আমি মাঠে আছি এবং এই মাঠে আমি থাকব। আমি যেই ইশতেহার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য দিয়েছি, প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে বলবো, আমি আপনারা আমি হচ্ছে এজিএস পদে নির্বাচন করেছি ব্যালট চারে। আমি আমার ব্যালট চার প্রত্যাহার করে আমি ব্যালট পাঁচ নিয়ে নির্বাচন করছি। আপনারা যদি আপনারা যদি ব্যালট পাঁচকে নির্বাচিত করেন, আমি এবং ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলকে আপনারা নির্বাচিত করেন, আমি যে ইশতেহার আপনাদেরকে দিয়েছি আমি একসাথে সম্মিলিতভাবে সেই ইশতেহার বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।
একটা প্রশ্ন হচ্ছে যে আপনি প্রত্যাহার করলেন কোথায় কি? প্রত্যাহারের তো নিয়ম নাই আর।
আপনি প্রত্যাহার শব্দটা বলেছেন।
আমি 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 হচ্ছে
আপনি এই শেষ সময় এসে কেন প্রত্যাহার করলেন?
এক মিনিট, জি জি আমি আমি আমার উত্তরগুলো দিচ্ছি, ধন্যবাদ আপনাদেরকে।
এতদিন আগে কেন করলেন?
আমি প্রত্যাহার বলতে আমি সমর্থন দিচ্ছি, আমি ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলকে আমি আমার সমর্থন দিচ্ছি। এবং আরেকটা ভাই প্রশ্ন করছিলেন আমি শেষ মুহূর্তে কেন সরে দাঁড়াইছি, সেই বিষয়টা দেখেন ভাই, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান এবং দীর্ঘ ফেসিবাদ পাড়ি দিয়ে আমরা কোনো মানে কোনো কিছুর ফায়দা না নিয়ে আবার পড়ার টেবিলে এসেছি। কোনো চাওয়া পাওয়া বা কোনো কারণে, কোনো কোনো প্রভাবের কারণে আমি আমার সমর্থন জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলকে দিচ্ছি না। আমি আমার নিজের জায়গা থেকে, আমি আমার সজ্ঞানে আমার কাছে মনে হয়েছে যে আমার আমার যেই ইশতেহারগুলো আছে এবং ঐক্যবদ্ধ নতুন প্রজন্ম প্যানেলের যে ইশতেহার আছে সে ইশতেহার কাছাকাছি, সকল বিবেচনায় আমরা একসাথে কাজ করার জন্য আমি এখানে সমর্থন দিয়েছি।
Thank you
আপনি বলছিলেন আপনি জাতীয়তাবাদী পরিবারের সন্তান, সেই জায়গা থেকে পারিবারিক চাপে আসলে আপনি এটা নির্বাচন থেকে সরে দাঁড়াচ্ছেন।
ভাই, আমি যেই কথাটা একটু আগেই বলছি যে আমরা জুলাই আগস্ট গণ অভ্যুত্থান এবং দীর্ঘ একটা ফেসিস সময় পার করে এখানে এসে দাঁড়াইছি। ওই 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 রকম পরিস্থিতিতে আমরা কাউকে ছাড় দিয়ে কথা বলি নাই, এইখানেও কাউকে ছাড় দিয়ে কারো প্রেসারে কথা বলার প্রশ্নই ওঠে না। আমি আমার জায়গা থেকে, আমার ব্যক্তিগত জায়গা থেকে, এবং আমি জাতীয়তাবাদী পরিবারের সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং এই দলটা এটা আমার দল, আমার কাছে মনে হয়েছে তাদের যেই ইশতেহার আছে সেগুলো আমার সাথে মিলে যাচ্ছে, তা আমি আমার দলের জন্য হয়ে সমর্থন করছি।
thank you thank you thank you.
Okay, thank you, ধন্যবাদ।
আচ্ছা, ওটা বলেছে উনি, উনি বলেছেন।
আমি আমি আপনাকে বলছি,
একই প্রশ্ন তুলেছে।
আমি কিছু বলবো না ভাই?
এখন এখন আর দরকার, এখন নিও না, কারণ এটা এটা
হ্যাঁ হ্যাঁ এটা
এইটা এইটাই চালান, এইটাই চালান। আচ্ছা ভাই, একটু দ্রুত শেষ করেন।
আচ্ছা, একই কথা বারবার।
একই এই প্রশ্নের উত্তর তো দিল।
সেই সেই রিপ্লাইটা তো উত্তর আমি দিলাম ভাই, আপনাকে এক রিপ্লাইটাই উত্তর দিয়েছি।
আসলে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকলে শিক্ষার্থী এবং আমি কিন্তু বারবারই বলে এসেছি, আমরা যারা প্রার্থীরা আছি আমরা বিশ্ববিদ্যালয়কে ঘিরে এক বুক স্বপ্ন দেখি এবং সেই স্বপ্নগুলো বাস্তবায়ন করা, শিক্ষার্থীদের জন্য কাজ করাই কিন্তু আমাদের দায়িত্ব। এবং অসংখ্য ধন্যবাদ ফজলে রাব্বি, যে যিনি চার নং ব্যালটে এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন এবং তিনি আমাদের প্যানেলের সাথে একাত্মতা পোষণ করেছেন এবং আমরা একসাথে মিলে যদি কাজগুলো করি আমরা অনেক সহজভাবে শিক্ষার্থীদের অধিকার আদায়ের লড়াইয়ে সে কাজগুলো করতে পারবো বলে আমি মনে করি এবং এ কারণেই আমাদের এই সিদ্ধান্তে আসা এবং সকলকে অসংখ্য ধন্যবাদ।